আজকে সকালবেলা একটা প্রবন্ধ লিখেছি। প্রথমে একটি পোস্ট দিয়েছিলাম, বর্তমান শতাব্দীর নিকৃষ্টতম নারীকে। এই পোস্টটি দেওয়ার পরে কিছু নারী প্রতিবাদ করেছে, কিছু নারী মেসেঞ্জারে কিছু লেখা লিখেছে যা খুবই আপত্তিকর, এবং আমি এই নারীদের মন মানসিকতা দেখে খুবই ব্যথিত। আমি লিখেছি শতাব্দীর নিকৃষ্ট নারীকে। যদি কেউ না থাকে তাহলে আপনি লিখতে পারেন কেউ নয়, সব নারী ভালো। এখন প্রশ্ন হলো, যদি পুরুষ নিকৃষ্টতম হতে পারে, আমরা হিটলারকে বলি নিকৃষ্টতম, আমরা মীরজাফরকে ঘৃণা করি, আমরা অনেক পুরুষকে ঘৃণা করি তাদের কর্মকাণ্ডের জন্য, সেভাবে কি কোনো নারী যদি কোনো খারাপ কর্মকাণ্ড করে তাকে ঘৃণা করা যাবে না? আমরা পলাতক শেখ হাসিনার কথা বলতে পারি। তিনি যে দুর্নীতি করে গেছেন, দুর্নীতি পৃষ্ঠপোষকতা করেছেন, লালন পালন করেছেন, সর্বশেষে তিনি যে ছাত্র জনতা শিশুর উপর গুলি চালানোর অভিযোগে অভিযুক্ত হয়েছেন, আমি এখন অভিযুক্ত বলবো যেহেতু এখনো প্রমাণিত হয়নি কোনো আদালত কর্তৃক, বা যে গুম খুনের কথা বলা হচ্ছে, যদি সেগুলোর সাথে উনি কোনো সম্পৃক্ত থেকে থাকে অথবা জাতিসংঘ বা কোনো নিরপেক্ষ তদন্তে প্রমাণিত হয়, তাহলে তো আমরা বলবো যে অবশ্যই একজন নারী হিসাবে তিনি মন্দ কাজ করেছেন। পাশাপাশি আমরা মমতা ব্যানার্জির ক্ষেত্রে দেখছি যে আমার বোন একজন ডাক্তার, সে একজন ডাক্তার, নারী ডাক্তার, সে যেভাবে নির্মমভাবে তাকে হত্যা করা হয়েছে, যে নির্মমভাবে যে কষ্ট পেয়ে সে মারা গেছে, সে ধর্ষকদের পক্ষে যদি মমতা ব্যানার্জি কোনো রকমের ভূমিকা পালন করে, তাহলে তো আমরা বলবো যে মমতা ব্যানার্জিও ভালো কাজ করছেন না। আসলে বিষয় হলো কি, নিকৃষ্টতম শতাব্দীর নিকৃষ্টতম পুরুষও হতে পারে, নারীও হতে পারে, কিন্তু সেটা সমগ্র পুরুষ নয়, সমগ্র নারীও নয়। সুতরাং এই বিষয়গুলো যারা না বুঝে মন্তব্য করছে তারা অতি নারীবাদী, অথবা তারা কি বলছেন তারা নিজেরাই ভাবতে পারছেন না। আমি যখন লিখছি শতাব্দীর নিকৃষ্ট নারীকে, সেটা নারীবাদীকে বা সমগ্র বিশ্বের নারীকে উদ্দেশ্য করে নয়।
সেটা সেই নারীকে যেই নারী নিকৃষ্ট কাজ করবে। যদি কোনো নারী করে না থাকে তাহলে কেউ নাই, যদি করে থাকে তাহলে আপনি কেন নিজের মতো করে একজনকে কল্পনা করে নিচ্ছেন? কারণ ওখানে তো কোনো নাম লেখা হয়নি। যখন আপনি নিজেকে ওই স্থানে বসাচ্ছেন বা কাউকে ওই স্থানে বসাচ্ছেন, তখন ধরে নিতে হবে যে আপনার মনের মধ্যে, আপনার চরিত্রের মধ্যে নিকৃষ্টতম গুণ আছে। কারণ চোর বললে যে চোর তার গায়ে বেশি লাগে, তার মানে দুশ্চরিত্র যদি না হয় তাহলে দুশ্চরিত্র পুরুষ বললে পুরুষের খারাপ লাগার কথা নয়, সব পুরুষের খারাপ লাগার কথা নয়। দুশ্চরিত্র নারী বললে সব নারী খারাপ লাগার কথা নয়। তখনই খারাপ লাগবে যদি আপনার চরিত্রের মধ্যে দুর্বলতা থেকে থাকে। সুতরাং যারা প্রতিবাদ করছেন, যারা খুবই ক্ষিপ্ত হচ্ছেন, তাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, কোনো প্রতিবাদ করার আগে কোনো পোস্টের কারণ, তার পেছনের কারণ এবং কি সেটা একবার জেনে নেওয়াটা ভালো। আমরা বলতে চাই, আমি বলতে চাই, আমি আমার শুধু প্রবন্ধেই লিখেছি যে নারী ধর্ষণের যে মহা উৎসব হয়েছে Bangladesh এ, তার বিরুদ্ধে আমি সবসময় লিখেছি। যখন সে স্বৈরাচার শেখ হাসিনা যখন ছিল ক্ষমতায়, তখনও আমি লিখেছি নারীদের উপর নির্যাতন হচ্ছে, এটা বন্ধ করা উচিত। যদি সেটা বন্ধ করে না থেকে থাকে, যদি আরও নারী নির্যাতিত হয়, তাহলে হাসিনা তার দায় এড়াতে পারে না। তাহলে আমার দৃষ্টিতে উনি নিকৃষ্টতম। মমতা ব্যানার্জির সময়ে আমি লিখেছি, সেই পশ্চিমবঙ্গেরই একটি জেলায় যে নারীদেরকে রাতের অন্ধকারে ডেকে নিয়ে যাওয়া হতো এবং সেখানে নারীদেরকে যে অন্যায় করা হতো, নারীরা যে প্রতিবাদ করেছে, সেই বিষয়ে আমি প্রবন্ধ লিখেছি। যদি মমতা ব্যানার্জি সেগুলোর সাথে সম্পৃক্ত হয়ে থাকে, যদি তিনি সহযোদ্ধা হয়ে থাকে বা এর সাথে ওনার কোনো সাপোর্ট থেকে থাকে, তাহলে আমি মমতা ব্যানার্জিকেও সমর্থন করব না। সুতরাং নিকৃষ্টতম কাজ করলে সে নিকৃষ্ট পুরুষও নিকৃষ্ট, সে নারী যদি করে থাকে নারীও নিকৃষ্ট। তাতে অতি নারীবাদী হয়ে কাপড় খুলে নৃত্য করার কোনো কিছু নাই।